আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চাঁদপুরে কোরআন তালিমে বিএনপির যুবদলের হামলায় মহিলা জামাতের নিন্দা। চাঁদপুরে মহিলা জামাতের কোরআন তালিম অনুষ্ঠানে বিএনপির যুবদল কর্মীরা ব্যাপক হামলা চালিয়েছে। ওই হামলার ঘটনায় বিবৃতিতে গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছে জামাত ইসলামের কেন্দ্রীয় মহিলা বিভাগীয় সেক্রেটারি অধ্যক্ষ নুরুন্নিসা সিদ্দিকা। বিবৃতিতে তিনি বলেন, গত রোববার বিকেলে চাঁদপুর সদর উপজেলার ৯ নং বালিয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে রারিগো ফুলের কাসের খানের বাড়িতে জামাতের মহিলা বিভাগের নিয়মিত কোরআন তালিম চলছিল। তালিম চলাকালে বিএনপির যুবদলের কর্মীরা মহিলাদের উপর হামলার ঘটনায় তারা গভীরভাবে উদ্বেগ জানিয়েছে। বিএনপির সন্ত্রাসীরা এই ধরনের কর্মকাণ্ড করবে সেটা কারো জন্য কাম্য নয়। সন্ত্রাসীরা মহিলাদের গায়ে হাত তুলেছে। এরপর জানাবো, আমার মনোনয়ন আপাতত অনহোল্ড অবস্থায় রয়েছে বললেন রুমিন ফারহানা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তবে সেখানে বিএনপির আলোচিত নেত্রী রুমিন ফারহানার নাম ঘোষণা করা হয়নি। তিনি জানিয়েছেন, আমার মনোনয়ন আপাতত অনহোল্ড অবস্থায় রয়েছে হয়তো। এদিকে লক্ষ্মীপুরে ধানের শীষ পেলেন খায়ের এবং অ্যানি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে বিএনপি। লক্ষ্মীপুর জেলার ৪টি সংসদীয় আসনের মধ্যে ২টি আসনে দলীয় প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছেন বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এবং লক্ষ্মীপুর ২ আসনে রয়েছেন আবুল খায়ের ভূঁইয়া, যিনি বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন। জানাবো, আমরা শুধু একা নয়, সবাই মিলে ফেব্রুয়ারিতে নির্বাচন দেখতে চাই বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমাদের মতো মতানৈক্য থাকবে, তবে এটা গণতন্ত্রের জন্য ভালো। এর মানে এই নয় যে আমরা একে অপরের শত্রু, আমরা একে অপরের সঙ্গে মতানৈক্য থাকতেই পারি, এটি হচ্ছে গণতন্ত্র। আমরা আগামী ফেব্রুয়ারিতে সবাই মিলে নির্বাচনে অংশগ্রহণ করব এবং একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চাই। এবং সর্বশেষ জানাবো, রেকর্ড সংখ্যক আগাম ভোট, নিউ ইয়র্কে মেয়র নির্বাচন আজ। নিউ ইয়র্কে মেয়র নির্বাচনে আগাম ভোট শুরু আগেই আজ ৪ নভেম্বর মঙ্গলবার মূল ভোট গ্রহণ হবে। নির্বাচনে গতকাল পর্যন্ত বিভিন্ন জরিপে ডেমোক্রেট প্রার্থী জোরান মামদানি এগিয়ে রয়েছেন। এ অবস্থায় মামদানির বিরুদ্ধে মাঠে নেমেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি মামদানিকে কমিউনিস্ট বলে আখ্যায়িত করেছেন। মামদানির উপর ক্ষুব্ধ হয়ে তিনি বলেছেন, মামদানি নির্বাচিত হলে আমরা নিউ ইয়র্কে তহবিল বন্ধ করে দেব। এই হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি বিগত প্রেসিডেন্ট বাইডেনের অনুসারী তার দল থেকে তিনি মনোনয়ন পেয়েছেন এবং আশা করা হচ্ছে মুসলিম এই মামদানি, যিনি এবার সবথেকে বেশি ভোট পেয়ে বিজয়ী হবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। চাঁদপুরে কোরআন তালিমে যুবদলের হামলায় মহিলা জামাতের নিন্দা। চাঁদপুরে মহিলা জামাতের কোরআন তালিম অনুষ্ঠানে বিএনপি যুবদল কর্মীরা হামলা চালিয়েছে। ওই হামলার ঘটনায় আজ বিবৃতিতে গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছে জামাত ইসলামের কেন্দ্রীয় মহিলা বিভাগের সেক্রেটারি অধ্যক্ষ নুরুন্নিসা সিদ্দিকা। বিবৃতিতে বলা হয়েছে, গত রোববার বিকেলে চাঁদপুরে সদর উপজেলার ৯ নং বালিয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে রারিগো ফুলের কাছের খানের বাড়িতে জামাত মহিলা বিভাগের নিয়মিত কোরআন তালিম ও ইসলামী মূল্যবোধ শিক্ষার আয়োজন চলছিল। তালিম চলাকালে যুবদল কর্মীরা হামলা চালায়। বিবৃতিতে আরও বলা হয়েছে, ওই দিন তালিম চলাকালে স্থানীয় বিএনপি যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আসলামের নেতৃত্বে একদল যুবক বাড়িতে প্রবেশের চেষ্টা করে। পদ্মাশীল মা বোনেরা তাদের বাধা দিলে অশালীন ভাষায় গালিগালাজ শুরু করে ওই বিএনপির নেতাকর্মীরা। এরপর সেখানে তারা জোরপূর্বক ঢুকে পড়ে এবং মহিলাদের গায়ে হাত তোলে। এই ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। একটা কোরআনের মাহফিলে বিএনপির এই ধরনের হামলা ন্যাক্কারজনক ঘটনা। তাদের হাইকমান্ডের পক্ষ থেকে কি এমন নির্দেশনা দেওয়া হয়েছে যে মহিলাদের গায়ে পর্যন্ত হাত তুলছে? অধ্যক্ষ নুরুন্নিসা সিদ্দিকা বলেন, জুলাই বিপ্লব পরবর্তী স্বৈরাচার মুক্ত Bangladesh এ এই নব্য স্বৈরাচারী সন্ত্রাসীদের হামলা অত্যন্ত উদ্বেগজনক ঘটনা। এই সন্ত্রাসীদের এদেশের মানুষ আর আশ্রয় প্রশ্রয় দেবে না। বহুকাল ধরে তারা এই সন্ত্রাসীদের কর্মকাণ্ড দেখে এসেছে। এখন আর এদেশে কখনো এই স্বৈরাচারেরা থাকতে পারবে না। এসব স্বৈরাচারদের দিন শেষ হয়ে এসেছে বলে মনে করে Bangladesh জামাত ইসলাম। আগামী নির্বাচনে সবাইকে তাই আহ্বান জানানো হয়েছে, আপনারা এই স্বৈরাচার মুক্ত Bangladesh গড়ে তোলার জন্য Bangladesh জামাত ইসলামের পাশে থাকুন। যারা কোরআনকে সম্মান করতে জানে না তাদের হাতে দেশ নিরাপদ হতে পারে না। যাদের হাতে মা বোনের সম্ভ্রম এবং ইজ্জত নিরাপদ নয়, তারা Bangladesh এর নেতৃত্বে আসতে পারবে না।
আমার মনোনয়ন আপাতত অনহোল্ড অবস্থায় রয়েছে বললেন রুমিন ফারহানা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 237টি আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিএনপি। তবে সেই তালিকায় নেই দলের সিনিয়র আইনজীবী ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানার নাম। সন্ধ্যায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তালিকা ঘোষণা করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার পর চ্যানেল 24-এ নিয়মিত টকশো মুক্তবাকে যোগ দিয়ে বিষয়টি নিয়ে মুখ খুলেন রুমিন ফারহানা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান ও সাংবাদিক বিশ্লেষক শাহেদ আলম। আলোচিত বিষয় ছিল মনোনয়ন পাওয়া না পাওয়ার বিষয়। তিনি আরও জানান, তার মনোনয়ন আপাতত অনহোল্ড অবস্থায় রয়েছে। বিএনপির দীর্ঘদিনের সহযোগী কিছু দলের সঙ্গে জোটগত সমঝোতার কারণে 63টি আসন এখন ঘোষণা করা হয়নি। পাশাপাশি নতুন কিছু দলের সঙ্গেও জোটের আলোচনা চলছে বলে জানান তিনি। রুমিন বলেছেন, 12 থেকে 15 বছর ধরে সুখে দুঃখে যেসব দল বিএনপির পাশে ছিল তাদের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনা হচ্ছে, তাই এখনও অনেক আসন ঝুলে আছে। দল উইনবল বা প্রার্থী খুঁজে দেখছে দল, এজন্য আমাদের অনহোল্ড করে রাখা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির এই নেত্রী। লক্ষ্মীপুরে ধানের শীষ পেলেন খায়ের এবং অ্যানি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে বিএনপি। লক্ষ্মীপুর জেলার 4টি সংসদীয় আসনের মধ্যে দুটি আসনে দলীয় প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। লক্ষ্মীপুর 2, রায়পুর ও সদর এক অংশ আসনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া এবং লক্ষ্মীপুর 3 সদর আসনে বিএনপির যুগ্ম সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির নাম ঘোষণা করা হয়েছে। সোমবার 3 নভেম্বর বিকেলে রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের নাম ঘোষণা করে। তবে লক্ষ্মীপুর 1 রামগঞ্জ ও লক্ষ্মীপুর 4 রামগতি ও কমলানগর আসনে এখনও প্রার্থী ঘোষণা করা হয়নি। বিএনপির পক্ষ থেকে এই দুই আসনের পরে প্রার্থী ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। অপরদিকে বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানির বিপক্ষে Bangladesh জামাত ইসলামের শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা রেজাউল করিমকে দেওয়া হয়েছে। এই আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। যদি বিএনপি জিতে যায় তাহলে হেরে যাবে জামাত, আর জামাত জিতে গেলে হেরে যাবে বিএনপি। তবে অনেকেই বলছে আসনটি আসলে কে জিতবে আগে থেকে কোনো বিশ্লেষণ করে কোনো কুলকিনারা পাওয়া যাবে না, কারণ এর আগে অনেকবার শহীদুদ্দিন চৌধুরী অ্যানি জিতেছে, কিন্তু আবার রেজাউল করিমও কম নয়। তার যেহেতু নিজস্ব এলাকা, সুতরাং তিনিও জিতে যেতে পারেন।
জামাতের আমির বলেন, আমরা শুধু একা নই, সবাইকে নিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন দেখতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমাদের মধ্যে মতানৈক্য থাকবে, তবে দোয়া করবেন মতানৈক্য যেন বেশি না হয়, মনের ভিন্নতা থাকবে, এটা গণতন্ত্রের জন্য ভালো, কিন্তু এর মানে এই নয় তাদের সঙ্গে আমরা হামলা বা সংঘর্ষে জড়িয়ে পড়ব। অবশ্যই এ ব্যাপারে আমরা যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দেব বলে মন্তব্য করেন তিনি। আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে সরকার যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, সেই নির্বাচনে শুধু আমরা নয়, গণতান্ত্রিক সমস্ত ব্যক্তিগোষ্ঠী সহ সবাই এই নির্বাচনে অংশগ্রহণ করব। নির্বাচনটা হবে ইতিহাসে সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন। নির্বাচনের মাঠে আমরা দায়িত্বশীলতার পরিচয় দেব, কোনো হানাহানি নয়, বরং মারামারি নয়। আসুন একসঙ্গে মিলেমিশে নির্বাচনটায় ভোট দিয়ে ভোটদানের মাধ্যমে যে দলই ক্ষমতায় যাক তাকে সম্মানের সহিত তার ক্ষমতা বুঝিয়ে দেওয়া হবে। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা কখনো কোনো সহিংস কর্মকাণ্ডে যাবে না, তারা সব সময় বাংলাদেশের সাধারণ মানুষের পাশে থাকবে। আমরা যদি নির্বাচনে জয়লাভ করি ইনশাল্লাহ জনগণের পাশে থাকব। নির্বাচনে যদি কোনোভাবে হেরে যাই তা আমরা এদেশের সাধারণ মানুষের পাশে যেভাবে আছি বাংলাদেশ জামাত ইসলাম সেভাবেই থাকবে। আশা করছি বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজাতে হলে, এবারের নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে মিলেমিশে একসঙ্গে নতুন বাংলাদেশ গড়তে হবে বলে মনে করেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।